আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জান্নাতি নুর হিফজ ও এতিমখানা কাজ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন পূর্বে আমাদের কাজ শুরু হয়ে এই এই পর্যন্ত আছে। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আমাদের কাজ শেষ করবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমাদের প্রতিষ্ঠান যেহেতু যাকাত অনুদানের অর্থে চলে, আপনারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী ইবাদা। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, যাবতীয় দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দেখতে দেখতে আমাদের জান্নাতি নুর হিফজ ও এতিমখানার মূল ভবনটি আল্লাহর রহমতে হচ্ছে দৃশ্যমান এবং কাজ রেগুলার চলতেছে। আপনারা অবশ্যই জানেন যে আমাদের এই এতিমখানাতে গরিব ও দুস্থ শিক্ষার্থীরা একদম বিনামূল্যে পড়াশোনা করবে। আর এমনিতে আমাদের প্রতিষ্ঠানের অন্যতম বৈশিষ্ট্য হলো আমাদের প্রতিষ্ঠানের নির্দিষ্ট কোনো বেতন নেই। যারা হচ্ছে যত ইচ্ছা যত খুশি তত বেতন দিতে পারেন, বাকিটা ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকেই বহন করা হবে। আমাদের হচ্ছে কাজ চলমান আছে আল্লাহর রহমতে। আপনাদের সকলের প্রতি সদয় দৃষ্টি কামনা করছি আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি। সকলে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম্বারে কল দিবেন, অন্তত পক্ষে বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের প্রতিষ্ঠানের জন্য সাহায্য করবেন। আর যদি সম্ভব হয় আপনাদের অর্থ থেকে যাকাত বা সার্বিক সহযোগিতা রাখবেন আমাদের এই প্রতিষ্ঠানের জন্য। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম যাজায়ে খায়ের দান করবে। আর আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানার পূর্ব চতলবাইত হারিঙ্গা জেলায় অবস্থিত। অন্তত একবার হলেও আমাদের প্রতিষ্ঠানটি আপনারা দেখে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কবুল এবং মঞ্জুর করে নেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।